আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আপনারা Vlogs by Fatema-র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমি পাঙ্গাস মাছ নিলাম। পাঙ্গাস মাছ দিয়ে আমি টমেটো দিয়ে কিভাবে ভুনা করি সে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে অনেকে তো পাঙ্গাস মাছ খাইতে চায় না, তো আমি নিজেও আগে খাইতাম না পাঙ্গাস মাছ, কিন্তু আমার দুই ছেলে পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে। তো ছেলেদেরকে খাওয়াইতে খাওয়াইতে এখন নিজেও খাওয়ার অভ্যাস হয়ে গেছে আর কি। তো পাঙ্গাস মাছটা আসলে অনেকে খাইতেছে না, তো আমি যেভাবে রান্না করি আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন, তাহলে কিন্তু আর পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা থাকবে না। তো এই যে দেখেন মাছগুলাকে আমি এ পিঠ ওই পিঠ করে উল্টানো হয়ে গেছে। এখন আমি কি করলাম, মাছগুলা উঠিয়ে আমি ওই যে তেলের মধ্যে আর কি পেঁয়াজ দিয়ে দিলাম, আর সাথে লবণ দিলাম, হলুদ দিলাম, আর আদা রসুন বাটা ছিল আদা রসুন দিয়ে দিলাম। তো এখন দিয়ে আমি এগুলাকে নাড়াচাড়া করে নিতেছি। আর দিয়ে দিলাম এক চামচ গুঁড়া মরিচ, এক চামচ থেকে কিছু কম দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো আমি আমার পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। সাথে দিয়ে দিলাম একটা টমেটো। তো এখন এগুলা দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিতেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তা আবার ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি ঢাকনা উঠিয়ে আবার এগুলাকে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। মশলাগুলো একটু কষিয়ে নিতেছি, টমেটো এবং মশলা। তো পরে আমি এখন ঢাকনা উঠিয়ে আবার এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আপনারা যদি এভাবে রান্না করে খান তাহলে দেখবেন অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু। আর এখন আমি দিলাম একটু জিরা বাটা। তো আপনাদের বাসায় যদি জিরার গুঁড়া থাকে তাহলে জিরার গুঁড়াও দিতে পারবেন। তো আমার আজকে জিরার গুঁড়া ছিল না, আমার বাটা ছিল, আমি বাটা দিয়ে দিলাম। তো এখন আমি সাথে দিয়ে দিলাম সেই ভেজে করা মাছগুলা। এই ভাজি করা মাছগুলা এখন আমি দিয়ে দিলাম। তো ভাজি করা মাছগুলা দিয়ে এখন আমি এই পিঠ ওই পিঠ করে একটু উল্টিয়ে নিতেছি। এই যে দেখেন মাছগুলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রয়েছে, কোনো মানে ভাঙ্গে নাই।
কিন্তু এখন আমি আবার মানে হইতেছে, আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখেন আমার চুলা সরে যাইতে চাইছিল। এখন আমি দিয়ে দিলাম আবার সামান্য পরিমাণে একটু পানি, তো যেন মাছের ভিতরে মশলাগুলা ঢুকে, এ কারণে আমি একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আসলে একটা জিনিস কি, সব বাচ্চারা পাঙ্গাস মাছ পছন্দ করে। অনেকেরে আমি দেখি, অনেকেরে বাচ্চারা বড় মাছ পছন্দ করে না, পাঙ্গাস মাছ পছন্দ করে। তাই আমার ছেলেরাও পাঙ্গাস মাছ পছন্দ করে। মেয়ে তেমন একটা খায় না, মেয়ে মাছ বলতে কোনো মাছের প্রতি মেয়ের তেমন শখ নাই। তবে ওই যে আমি ভাতের সাথে মাখিয়ে আমি নিজে খাওয়াই দিতে হয় আর কি, কিন্তু আমার ছেলেদের অনেক পছন্দ। তো এই যে দেখেন আমার মাছটা হইতেছে। তো আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখবেন, প্লিজ কেটে কুটে দেখবেন না। আমরা যারাই একটা ভিডিও এডিটিং করি বা ছাড়ি, সবার কষ্ট হয় একটা ভিডিও করা হইতে, এডিটিং করা হইতে, ছাড়তে, মানে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে একটা ভিডিও ছাড়তে। তো সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন, কেউ কেটে কুটে দেখবেন না। এটা মানে সবাইকে বলতেছি, আমিও কারো ভিডিও কেটে কুটে দেখি না, আপনারা আমার ভিডিওটা কেটে কুটে দেখবেন না, একটু ফুল ওয়াচ করে দেবেন যেন আমি ওয়াচ টাইমটা পাই। সবাই সবার সাথে থাকবেন, সবাই সবাইকে একটু সহযোগিতা করবেন, তাহলে সবাই ইনশাল্লাহ কিছু করতে পারবেন বা আগাইতে পারবেন, ভবিষ্যতে ভালো কিছু হবে। কিন্তু যদি টেনে টুনে দেখেন তাহলে কিন্তু নিজেরও ক্ষতি, মানে আমার একটা ভিডিও টেনে দেখবেন আমারও ক্ষতি, আপনাদেরও ক্ষতি হবে। তো এই যে দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে ধনিয়া পাতা এগুলাকে আমাদের দেশে বিলাতি ধনিয়া পাতা বলে, আপনাদের কার কার দেশে কি বলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন আমার মাছটা প্রায় হয়ে গেছে। আর আপনারা আপু ভাইয়া আন্টি তো যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালোবেসে পাশে থাকবেন। এটা মানে আমি আপনাদের বোন হয়ে আপনাদের কাছে আমার চাওয়া, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই পাঙ্গাস মাছ ভুনাটা আপনাদের কাছে কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও লাইক করেননি আপনারা একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।